সবাইকে স্বাগতম জানাচ্ছি আগরতলা কাঁসারপট্টি বা পিতল কাঁসার বাজারে। মূলত বাজারটি কামান চৌমুহনী এবং মোটর স্ট্যান্ডের মাঝামাঝিতে অবস্থিত। এই বাজারে আপনারা আগরতলার বর্ডার থেকে বা চেকপোস্ট থেকে আপনারা 70 থেকে 80 টাকা সিএনজি বা অটো ভাড়া দিয়ে চলে আসতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম কাঁসারপট্টিতে। এখানে মোটামুটি কাঁস পিতলের সকল ধরনের তেজসপত্র বিগ্রহ পাওয়া যায়, দেবদেবীর বিগ্রহ পাওয়া যায়। এমন কোনো দেবদেবীর বিগ্রহ নেই যা এখানে পাওয়া যায় না। লক্ষ্মী থেকে শুরু করে কৃষ্ণ, রাধাকৃষ্ণ, গৌরনিতাই সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে। মোটামুটি 100 গ্রাম থেকে শুরু করে 50 কেজি ওজনের পর্যন্ত আপনারা পিতলের মূর্তি এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। কাঁসা পিতলের মূর্তির পাশাপাশি এখানে পূজার নানা ধরনের উপকরণ যেমন শঙ্খ, তারপরে আপনার আচমন পাত্র, সবকিছু এখানের মধ্যে পাওয়া যাবে। আবার শ্বেত পাথরেরও কিছু কিছু মূর্তি রয়েছে, যেগুলো আপনারা এই মার্কেট থেকে নিতে পারবেন। কাঁস অতি প্রাচীন কাল থেকে ব্যবহার হয়ে আসছে। বাংলার ঐতিহ্যের সাথে কাঁস এবং পিতল একেবারে ওতপ্রোতভাবে মিশে আছে। কাঁস বা পিতলের পাত্রে যদি আপনি রান্না করে খান, পানি খান, সেগুলো শরীরের জন্য খুবই উপকারী। তো এখানে মূলত এই বাজারে আসার আমার মূল উদ্দেশ্য ছিল একজোড়া গৌরনিতাই কেনার। তো গৌরনিতাই কেনার জন্য ঘুরছি এবং এই ফাঁকে আপনাদের জন্য ভিডিওটি করে ফেললাম। আশা করছি ভিডিওটিতে আপনারা অনেক কিছু জানতে পারবেন, তাই শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন। আর এই বিষয়ে যদি আরো কিছু জানার ইচ্ছা থাকে, কমেন্ট বক্সে রয়েছে, আপনারা কমেন্ট করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কাঁস পিতলের এই বাজারের মধ্যে পিতলের নানা রকমের দেবদেবীর বিগ্রহ এখানে রয়েছে। রাম ঠাকুর থেকে শুরু করে লোকনাথ ব্রহ্মচারী, রাধাকৃষ্ণ, গৌরনিতাই, দুর্গা, কালী, সরস্বতী, গণেশ। আর সবচেয়ে বেশি এই মার্কেটে আমি দেখতে পেয়েছি গোপাল সোনামণিদের, একেবারে লাইন ধরে কয়েকশো দেখতে পেয়েছি। তো খুঁজতে খুঁজতে আমি অবশেষে গৌরনিতাই পেয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের গৌরনিতাই পাওয়া যায়। আপনি পিতলের তৈরি মূর্তি যদি কেনেন, তাহলে একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, যত ছোট মূর্তি কিনবেন এবং যে মূর্তিগুলো আসলে বা যে প্রতিমার বিগ্রহগুলো অ্যাভেলেবেল না, খুব কম চলে, এই ধরনের মূর্তির দাম কিন্তু তারা প্রচুর নেবে, অর্থাৎ দুই গুণ তিন গুণ নেবে। কারণ যেহেতু মূর্তিগুলো বেশি চলে না, তাই তারা যখন বিক্রি করে তখন তারা দাম পুষিয়ে উঠিয়ে নেয়। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে গোপাল গোপাল সোনার মূর্তির যে দাম, তার চেয়ে 3 থেকে 4 গুণ বেশি গৌরনিতাই বা এরকম যে মূর্তিগুলো সচরাচর কম চলে, সেই মূর্তিগুলোর দাম। তো যাই হোক, যেহেতু আমি গৌরনিতাই খুঁজছি, তাই গৌরনিতাই আমি ওনার কাছে চাইলাম। তো একজন দিয়েছে, বড় সাইজের হয়েছে, সেটা পছন্দ হয়নি, তাই আমি ছোট সাইজের, মানে জিরো সাইজের গৌরনিতাই খুঁজছিলাম। এই গৌরনিতাই মহাপ্রভুরা যাবেন আমার বোনের বাড়িতে। আমার বোন আমাকে আসার সময় বলে দিয়েছে বোনের জন্য নিয়ে যাওয়ার জন্য। তো এই উদ্দেশ্যে আসলে মার্কেটে আসা। তো আজ যেহেতু আমার রেডিয়েশনের পঞ্চমতম দিন, তো কিছু সাইড ইফেক্ট দেখা দিয়েছিল আমার, প্রচন্ড বমি বমি ভাব, মাথা ব্যথা, কিছু খেতে পারি না, তার উপরে গরম, সবকিছু মিলিয়ে একেবারে কিছুই ভালো লাগতেছিল না। তাই আমি আস্তে আস্তে বাসা থেকে বের হয়ে একাই চলে আসলাম এই কাঁসারপট্টিতে। তো যাই হোক, আবহাওয়া খুব ঠান্ডা ছিল, বাহিরের আবহাওয়াটা খুবই ঠান্ডা ছিল, বাতাস ছিল পর্যাপ্ত পরিমাণে। সবকিছু মিলিয়ে আমি একটু খোলামেলা পরিবেশে এসে খুব ভালো বোধ করছি আমি। তো যাই হোক, তার ভিতরে এসে এই মূর্তিদের মাঝখানে পড়ে আমার মন আরো বেশি খুশি হয়ে গেছে। আপনারা আশা করছি দেখতে পাচ্ছেন, মন ভালো হওয়ার মতোই আসলে জায়গা। তো এখান থেকে আমি খুঁজে খুঁজে দেখছিলাম আর কি নেওয়া যায়। তো এখানের মধ্যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে লক্ষ্মী পুজোর যত ধরনের তেজসপত্র প্রয়োজন সবকিছু এখানে আছে। বিশেষ করে আপনারা যারা কলা পাতা, কলা পাতাও এখানে আমি দেখতে পেয়েছি, পিতলের তৈরি কলা পাতা, তারপরে হচ্ছে গিয়া অম্রপত্র। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনারা লক্ষ্মী পূজায় যে ধান দেওয়ার জন্য যে পাত্রগুলা থাকে, মূলত তিনটা পাত্র, সেগুলো এখানে রয়েছে। এখানে অরিজিনাল পাথরের তৈরি শিবলিঙ্গ রয়েছে। আসলে কি নেই এখানে, খুব ভালো লাগছে। আর পাশাপাশি এখানে আমাদের করতাল, কাঁসি, কাঁসিরও খুব ভালো একটি কালেকশন দেখতে পেয়েছি। এখানে দেখা পেয়ে গেলাম রাধাকৃষ্ণ যুগলের, আপনারা দেখতে পাচ্ছেন এই রাধাকৃষ্ণর যুগলের ওজন প্রায় 40 কেজি এবং পাশে যে কালী মূর্তিটি দেখতে পাচ্ছেন এটার ওজন প্রায় 70 কেজি। তো যাই হোক, সবকিছু মিলিয়ে খুব মন ভালো করার মতোই আসলে একটি পরিবেশে আমি উপস্থিত হয়েছি। তো যেহেতু আমি গৌরনিতাই খুঁজছিলাম ছোট সাইজের, দোকানদাররা কেউই আমাকে দিতে পারছিল না, কারণ তাদের কাছে যে কালেকশনগুলো রয়েছে সেগুলো অনেক বড় বড়। তো এর আগের বার যখন আমি এসেছিলাম তখন আমার বোনের জন্য রাধাকৃষ্ণ নিয়ে গিয়েছিলাম। তো যে কারণে রাধাকৃষ্ণের সাথে মিল করে আমার বোন বলেছে গৌরনিতাই নিয়ে যাওয়ার জন্য। তো আসলে রাধাকৃষ্ণের সাথে মিল করে গৌরনিতাইয়ের সাইজটা আমি মিলাতে পারতেছি না। অনেকক্ষণ যাবৎ হাঁটাহাঁটি ঘোরাঘুরির পরে হঠাৎ করে ঈশ্বরের কৃপা হলো এবং আমি পেয়ে গেলাম ছোট সাইজের, ঠিক যেরকম আমি রাধাকৃষ্ণ নিয়েছিলাম ঠিক ওই সাইজেরই পেয়ে গেলাম। তো আমি আর দেরি না করে সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম। তো পুরো ভিডিওতে যারা আমার সাথে ছিলেন, আশা করতেছি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলেই আমার এই ভিডিওর সার্থকতা। এখানে দেখতে পাচ্ছেন কাঁসা, কাঁসার তৈরি কাঁসি, ঝাঁঝ, যে যেটাই বলেন, বিভিন্ন রকমের খাদা, তারপরে অসংখ্য জিনিসপত্র রয়েছে এখানে। তো যাই হোক, অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে, আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।